Hello viewers, Connect with Tanzin আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে থাকছে ওল দিয়ে ইলিশ মাছের দারুণ একটা রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। চলে যাবো এখন মূল রান্নায়। চুলে একটা প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন আমি ওলটা দিয়ে দিচ্ছি। ওলটা আমি সিদ্ধ করে নিব। ওলটা সিদ্ধ করে নিলে অনেক সময় যে মুখটা চুলকায় খাওয়ার পরে, এটা চুলকাবে না। তো দেখতেই পাচ্ছেন বলক দেওয়া শুরু হয়ে গেছে পানিতে। তো এইভাবে করে আমি এটা খুব ভালো করে সিদ্ধ করে নিব। ওলটা প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিব। এখন আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল দিচ্ছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দিব। তার আগে পেঁয়াজটা একটু ভাব চলে আসলে আমি এখানে মশলা অ্যাড করব। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ করে। তো এই মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিব। প্রতিটা রান্নায় যদি মশলাটা একটু ভালো করে কষানো হয় তাহলে কিন্তু সেই রান্নাটা খেতে খুবই ভালো লাগে এবং মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন আমি মশলাটা একটু ভালোভাবে কষানোর জন্য অপেক্ষা করব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়, কারণ মশলাটা পুড়ে গেলে রান্নার আসল যে স্বাদ বা ঘ্রাণ দুটাই নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনে গুঁড়া। আপনারা এখানে মরিচটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। যারা মরিচ খেতে পছন্দ করেন তারা কিন্তু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তবে এখানে আমি কাঁচা যে মরিচটা সেটাও কিন্তু অ্যাড করব, কিন্তু সেটা ধাপে ধাপে করব এবং কখন করব সেটা আপনাদের দেখিয়ে দিব। এজন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো এখানে আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। একটু ভালো মতো আমি এটা নাড়াচাড়া করে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 1.5 চামচ মতো লবণ দিয়ে নিয়েছি। লবণটা একটু পরিমাণ মতো দিতে হবে, পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তবে আমি যে পরিমাণটা দিয়েছি আশা করি আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তবে আমি এখানে আর একটু পানি দিচ্ছি, দিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছটা একটু ভালো করে কষিয়ে তারপরে উঠিয়ে নিব, কারণ ওলের সাথে যদি একসাথে মাছটা কষানো হয় তাহলে মাছটা কিন্তু ভেঙে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা উঠিয়ে নিচ্ছি।
এরপর আমি এই একই মশলার মধ্যে ওলটা ভালোভাবে কষিয়ে নিব। যদি আমি ওল আর মাছটা একসাথে কষিয়ে নিতাম তাহলে কি হতো জানেন? তাহলে ওলটা ভেঙে যেত আর মাছটাও ভেঙে যেত, তাহলে কি হতো, দেখতে খারাপ লাগতো। এই জন্য আমি মাছটা আগেভাগে মাছটা কষিয়ে নিয়েছি। এখন আমি ওলটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে কষিয়ে সামান্য পানি দিয়ে আমি রান্না করে নিব। ওলটা কিন্তু খুব ভালোভাবে কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। অনেকে আছেন যারা ওল খেতে একদমই পছন্দ করেন না, কিন্তু ওল যদি ভালোভাবে রান্না করা হয় এটা কিন্তু খেতে দারুণ লাগে। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমি যে পরিমাণ পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এক এক করে সেই মাছটা দিয়ে দিব, যেটা আমি আগে খুব ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে রেখেছিলাম। এক এক করে দিয়ে দিচ্ছি যাতে করে মাছটা ভেঙে না যায়। মাছটা ভেঙে গেলে আসলে খেতে মোটেও ভালো লাগবে না, পুরো তরকারির মধ্যে কাটা হয়ে যাবে। তো এক এক করে এভাবে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঝোলের পানি। এখানে আমি 1.5 কাপ মতো ঝোলের পানি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার মাছে কিন্তু বলক আসা শুরু হয়েছে। আর এখানে যতটুকু পানি দেওয়া হয়েছে আর ঝোল যতটুকু রাখতে হবে সেটা পরিমাণ বুঝেই আসলে রাখতে হবে। তো আমার রান্না শেষ, দেখতেই পাচ্ছেন আমি আমার প্রয়োজন মতো ঝোলটা রেখেছি। রান্না আমার শেষ, এখন চলে যাচ্ছি পরিবেশনে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।